আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগতম আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তো দীর্ঘ এক মাস পর নিয়ে আসলাম আজকের এই নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানবো বিশ্বের সবচেয়ে বেশি দ্বীপ রয়েছে যেই দেশে, নিউজিল্যান্ড। সেই নিউজিল্যান্ড সম্পর্কে আজকে আমরা জানব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই মূল ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। পরিচয়। নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। মানচিত্রের দিকে তাকালে দেখতে পাবেন যে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার খুবই কাছাকাছি, কিন্তু বাস্তবে অস্ট্রেলিয়ার থেকে নিউজিল্যান্ড দু হাজার কিলোমিটার দূরত্বে তাসমান সাগরে অবস্থিত। নিউজিল্যান্ডের সবচেয়ে কাছে অবস্থিত দেশটি হলো ফিজি। নিউজিল্যান্ড দেশটি দুটো প্রধান বৃহত্তম দ্বীপ নিয়ে গঠিত, যার একটির নাম হলো উত্তর দ্বীপ ও আরেকটির নাম হলো দক্ষিণ দ্বীপ। এছাড়াও আরও অসংখ্য গণিত দ্বীপ রয়েছে। ইতিহাস। আজ থেকে প্রায় সাতশো বছর আগে পলিনেশীয় বিভিন্ন জাতি এই নিউজিল্যান্ডকে আবিষ্কার করে এবং এখানে বসতি স্থাপন করে। এই দেশটি স্বাধীনতা লাভ করে উনিশশো আশি সালের দিকে। রাজধানী ওয়েলিংটন হলো রাজধানী, যা কিনা উত্তর দ্বীপরাষ্ট্রে অবস্থিত। ওয়েলিংটন হলো নিউজিল্যান্ডের রাজধানী, যা কিনা উত্তর দ্বীপে অবস্থিত। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর হলো অকল্যান্ড, যা কিনা উত্তর দ্বীপেই অবস্থিত। পৃথিবীর সর্বাধিক বাসযোগ্য শহরগুলোর মধ্যে এই নিউজিল্যান্ডের শহরগুলো অন্যতম। আর এই শহরগুলোর মানও খুবই ভালো। এদেশের মানুষের শিক্ষাহারও অনেক বেশি। জনসংখ্যা। নিউজিল্যান্ডের মোট জনসংখ্যা হলো প্রায় ছয় লক্ষ এর মতো। এদেশের বেশিরভাগ জনসংখ্যা রাজধানীতেই বসবাস করে। বর্তমানে নিউজিল্যান্ডের অধিকাংশ মানুষ শ্বেতাঙ্গ জাতির অন্তর্ভুক্ত, যা ইউরোপের মধ্যে বহু দেখা যায়। ভাষা। ইংরেজি নিউজিল্যান্ডের সর্বাধিক প্রচলিত ভাষা, কিন্তু এদেশের আদিবাসীরা মাওরি ভাষাও ব্যবহার করে থাকে, কেননা মাওরি খুবই পুরাতন একটি আদিবাসী। এরাই এদেশে প্রথম বাসস্থান করেছিল। আয়তন। দেশটির মোট আয়তন হলো দুই লক্ষ সত্তর হাজারের মতো, যার বেশিরভাগ জায়গাতেই দ্বীপ দিয়ে পরিপূর্ণ, যেহেতু এটা হলো একটা দ্বীপ রাষ্ট্র। তো এই তো ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি অন করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Subscribe please.